গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আজকে সকাল সকাল উঠেই ভাই মাথা গরম হয়ে গেল। হ্যাঁ ভাই, আয়রন হার্টস বলে একটি সিরিজ দেখছি ডিসনি হটস্টারে। সিরিজ দেখতে দেখতে আমি লগ ইন করে বসে থাকি, মানে অ্যাকচুয়ালি সকালবেলায় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে গাড়ি রেডি করে টিভি দেখতে দেখতে আমি লগ ইন করে বসে থাকি, যে যেই ভাড়া ঢুকে সেই বেরিয়ে যাবো। একজনের ভাড়া ঢুকলো 450 টাকা ভাড়া, এক্সাইড মোড় যাবে। আমি বললাম 10 কিলোমিটারে 450 টাকা, যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি, যাই নিয়ে চলে যাই বলে প্যাসেঞ্জারের কাছাকাছি গেলাম ভাই, ক্যান্সেল করে দিল। ওই যে ক্যান্সেল হলো, তারপর থেকে আমি এখন অবধি বসে আছি। বসে বসে মোটামুটি এখন 8:34 বাজে সকাল, ঠিক আছে, মানে 34 মিনিট বসে গেলাম, বুঝতে পারছো? একটা ফালতু লোকেদের জন্য 34 মিনিট সময় নষ্ট হয়ে গেল। তার থেকে ভালো আমি অন্য ভাড়া নিয়ে যেতে পারতাম। তো এখন একটা ভাড়া পেয়েছি, সেটা অ্যামাউন্ট 500 টাকার মতন ভাড়া আছে। যাবো কোথায় সেটা তোমরা সকলেই জানো, আমি বলি না সেটা। তো ফার্স্ট সকালবেলায় এক বড় ট্রিপই পেয়েছি। বড় ট্রিপ বলতে গেলে 11 কিলোমিটারের ট্রিপ হবে আর 500 টাকা ভাড়া। তো ভাবলাম অফ সাইডেই যাচ্ছি, 11 কিলোমিটারে 500 টাকা, অফ সাইড থেকে 11 কিলোমিটারে তো 350-400 টাকা এনাফ, সকালবেলায় 100 টাকা বেশিই আছে। তো ভাবলাম অফ সাইডে গিয়ে ওনাকে ড্রপ করে খালি গাড়ি নিয়ে আবার রিটার্নে অন সাইড চলে আসবো 100 টাকাটাকে ইউজ করে, বুঝতে পারছি কী বলছি? মানে ভাববো 100 টাকা যেটা এক্সট্রা আছে সেটা হচ্ছে ফুয়েল কস্ট আসার, এই ভেবে ওনাকে নামিয়ে দিয়ে জাস্ট ব্যাকে চলে আসবো, এরকম প্ল্যান করেই ওনাকে পিক আপ করতে যাচ্ছি। আমার তো ফার্স্ট ট্রিপ কমপ্লিট হলো। ফার্স্ট ট্রিপ কমপ্লিট হওয়ার পর ভাই সেকেন্ড ট্রিপও কমপ্লিট করলাম। তবে সেকেন্ড ট্রিপ আমাকে বললাম তোমাদের যেমন যে অফ সাইডে যাচ্ছি, 3 কিলোমিটার আমাকে খালি গাড়ি নিয়ে আসতে হলো এবং যেখানে এলাম সেখান থেকেই প্যাসেঞ্জার পেয়ে গেলাম। তো সেই ক্ষেত্রে প্রফিট হয়েছে, হ্যাঁ সেই ক্ষেত্রে প্রফিট জেনারেট করেছি। তো লাস্ট ট্রিপটাতে আমি ভাড়া পেলাম হচ্ছে 7 কিলোমিটারে 250 টাকা। হ্যাঁ 7 কিলোমিটারে 250 টাকা পেলাম। আবার এখন আমি একটা ট্রিপ পেয়ে গেছি, যেই ট্রিপে প্যাসেঞ্জারকে নিয়ে যাবো 6 কিলোমিটারে 250 টাকা, বুঝতে পারছো? 6 কিলোমিটারে আবার 250 টাকার একটা ট্রিপ পেয়ে গেছি। কিন্তু একটা ঘটনা ঘটে গেল, একটা প্যাসেঞ্জার ছিল, মানে এসব প্যাসেঞ্জারদেরকে ভিখারি বলা চলে। কারণটা কি জানো? কারণটা হচ্ছে এরা গাড়িতে তো ওঠে, 245 টাকা ভাড়া হয়েছে, 5 টাকা ফেরত দিতে হবে, আমার কাছে 5 টাকা খুচরো নেই। আরে আপকে পাস 5 রুপিয়া নেই, মানে এমন অ্যাটিটিউড করছে জানো আমি কোন সে ভিখারি, ও বিশাল বড় বড় লোক, বুঝতে পারছো কি বলতে চাইছি? মানে আরে आपके पास 5 रुपया नहीं है, आप लोग क्या करते हो, कुछ खुचरा बुचरा नहीं लगता आजकल तो आपने हम लोगों को मतलब गाड़ी में बैठना पड़ेगा पूरा खुचरा लेकर। আমি তখন সঙ্গে সঙ্গে মুখে রিপ্লাই দিয়েছি, আমি ছাড়তাম না, তো আমি রিপ্লাই দিয়েছিলাম সঙ্গে সঙ্গে যে 5 টাকা আপনার আমার লাগবে না, আপনাকে আমি অনলাইন ফেরত দিয়ে দিচ্ছি, আপনি কিউআর কোড দেখান। তখন বলছে আমার কাছে অনলাইন নেই, বলে রাগে মাগে এমনভাবে দরজাটা খুললো, একটা সাইকেল আলা এসে ধাক্কা মেরে দিল দরজার মধ্যে, মেরে সাইকেল আলাটা পড়ে গেল। মানে আমার ক্ষতি করলো অলমোস্ট, মানে ওইটুকানি জায়গাও যদি রিপেয়ার করতে চাই না 500 থেকে 600 টাকা খরচা হয়ে যাবে। মানে ডেন্ট হয়ে গেছে, রং উঠে গেছে, ঠিক আছে, রং উঠে গেছে, ওই ডেন্ট ঠিক করে রং করতে 500-600 টাকা খরচা হয়ে যাবে। মানে তার বেলা কিছু না, আর নিজের 5 টাকার বেলা আরে आप लोग के पास पैसा नहीं रहता है, आप लोग क्या करते हो, आप लोगों के पास पैसा नहीं रहता है, মানে আমাদেরকে আর কি ভিখারি মনে করছে, মানে বলতে চাইছে তোমরা ভিখারি, তোমাদের কাছে টাকা থাকে না। তো মুখের ওপরে জবাব দিয়ে দিয়েছি যে आपको मैं QR code दीजिए, मैं आपको ऑनलाइन पेमेंट कर देता हूँ।
দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, যে কিরকম দাঁড়াতে পারিস দাঁড়া, এদিক ওদিক ঢুকিয়ে দিলেই হয়ে গেল। তো উনি এমনভাবে বলতে চাইছে মানে আরে 5 টাকা থাকে না তোমাদের কাছে, 5 টাকা থাকে না, তোমরা গাড়ি চালাচ্ছ কিসের জন্য? আরে ভাই কে বলেছে 5 টাকা নেই ভাড়া? 5 টাকার থেকে অনেক বেশি টাকা আছে, 5 টাকা দেখাচ্ছে শালা ভিখারির বাচ্চা। তো যাই হোক, যেই অনলাইনে টাকা দিয়ে দেবো বলেছে, আমার কাছে ক্যাশ নেই, 5 টাকা নেই কে বলেছে ভাই আমার কাছে ক্যাশ নেই, I don't have cash right now because every passenger pay me online method, not cash, only 1% passenger paying cash method, idiot passenger. তো যাই হোক, তারপরে কী করবো আর, একটুখানি দিয়ে দিয়েছি, খোঁচা মেরে দিয়েছি, খোঁচা মেরে দিতে ওর মাথা গরম হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে তো আমার ছেড়া গেছে। এবার আমি আমার ইনভেস্ট করে গাড়ি চালাচ্ছি, ঠিক আছে, আমি আমার ইনভেস্ট করে গাড়ি চালাচ্ছি, 1-2 টাকার ইনভেস্টমেন্ট না, প্রায় 10 লক্ষ টাকার ইনভেস্টমেন্ট। তারপরে রেগুলার পরিশ্রম করতে হচ্ছে এত টাকা ইনভেস্ট করার পরেও। এমন অ্যাটিটিউড করে যেন 5 টাকা নিয়ে আমি বাড়ি চলে যাবো, কোটিপতি হয়ে যাবো। আরে ভাই তুই দে না, অনলাইন পেমেন্ট দিয়ে দে না, তাহলে তো সমস্যা মিটে যাবে, তোকে 5 পয়সাও বেশি দিতে হবে না, সেটাও দিবি না। সালা স্ক্যামার মাল, ইনকাম ট্যাক্স বাঁচানোর জন্য, জিএসটি বাঁচানোর জন্য ক্যাশে ট্রানজ্যাকশন করিস। আজকের না আমার দিনটা প্রচণ্ড খারাপ যাচ্ছে। হ্যাঁ, তো লাস্ট আমি যেখানে গেছিলাম সেখান থেকে আমি একটা ট্রিপ পেয়ে গেলাম। একটা ট্রিপ পেয়ে গেলাম বলতে গেলে খুব একটা শর্ট ডিস্টেন্সের ট্রিপ পেয়েছিলাম, যেটা নিয়ে আমি ভীষণ খুশি হলাম। মানে আমি এক্সপেক্ট করিনি যে ট্রিপ পেয়ে যাবো আবার এত তাড়াতাড়ি, বুঝতে পারছো, এত তাড়াতাড়ি ট্রিপ পেয়ে যাবো এক্সপেক্ট করিনি। তো একটা শর্ট ডিস্টেন্সের ট্রিপ নিয়ে এলাম, ওই 3 কিলোমিটারের মতন। 3 কিলোমিটারে পেলাম হচ্ছে 130 টাকা। তো লোকেশানটা ভালো ছিল, মিথ্যা কথা বলবো না, লোকেশানটা যথেষ্ট ভালো ছিল। কিন্তু এই লোকেশান থেকে যে সমস্ত ভাড়াগুলো ঢুকছে প্রত্যেক কথার অ্যামাউন্ট অত্যাধিক কম, 1 নম্বর। আর 2 নম্বর, এই যেখানে যাবে না সেই জায়গাটা অত্যাধিক অফসাইড। তো এত অফসাইডে যাওয়া যাবে না গাড়ি নিয়ে, কারণ টোটালটাই লস হয়ে যাবে। আর এখন আমি খালি গাড়ি নিয়ে কিছুটা যাওয়ার প্ল্যান করেছিলাম, কোন লোকেশান সেটা বলতে পারবো না, ঠিক আছে। কিছুটা যাওয়ার প্ল্যান করেছিলাম যে মোটামুটি এতটা রাস্তা 1.5-2 কিলোমিটার আমি খালি গাড়ি নিয়ে গেলে ইনস্ট্যান্ট একটা ভালো প্যাসেঞ্জার পেলেও পেতে পারি। তো আমার অজান্তে আমি একটা অন্য প্যাসেঞ্জারকে ক্লিক করে দিয়েছি, মানে যাত্রী সাথীতে ভাড়াটা ঢুকলো আর আমি স্যাটা স্যাট আর কি এ করলাম, ভট করে হাত দিয়ে অ্যাকসেপ্ট করে নিলাম। তো ভট দিয়ে হাত দিয়ে অ্যাকসেপ্ট করে নেওয়াটা খারাপ হয়নি, ডিসিশনটা ভুল হলেও মানে আমি একটা ভালো জায়গায় চলে যাবো। সে আমাকে এমনিও 1.5-2 কিলোমিটার খালি গাড়ি নিয়ে যেতে হতো, তার বদলে ওনাকে পিক আপ করে নিতে পারবো, এটা একটা ভালো জিনিস হলো। তাহলে 3 কিলোমিটার পিক আপ করতে যাচ্ছি, যেটা আমি সাধারণত যাই না। আর আজকের দিনটা খারাপ চলছে প্রচণ্ড আমার, কার মুখ থেকে বেরিয়েছি এটা বলাটা ভুল, সব ওপরওয়ালার ইচ্ছা, ওপরওয়ালা এরকম চাইছে যে এরকম হোক এর সাথে।
মানে ভালোভাবে থাকবো, ওপরওয়ালারও সহ্য হয় না, বুঝতে পেরেছি কি বললাম? এরকম হচ্ছে একটা ব্যাপার, কনসেপ্টটাই হচ্ছে এরকম। তো ফুল প্ল্যানিং করে রেখেছিলাম আগের দিন রাতেরবেলায় কাজে বেরিয়ে মোটামুটি 1500 টাকার মতন ব্যবসা করেছিলাম। সেই টাকা থেকে 900 টাকার গাড়িতে তেল ভরে রেখেছিলাম যে আজকে তেল ভরবো না, আজকে 100 কিলোমিটার গাড়ি চালাবো, 3000 টাকা নিয়ে বাড়ি যাবো। তো আমি 100 কিলোমিটার বাদ দিলাম, মোটামুটি 2000 2200 2300 টাকা হলেও আমার চলে যাবে। তো এখন 1000 টাকার ব্যবসা করতে হবে, এই ট্রিপটা কমপ্লিট করলে 1300 টাকা হয়ে যাবে। কিন্তু আগের ট্রিপটাতেও প্যাসেঞ্জার ক্যাট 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 করছে, মানে জানি না ভাই আজকে কি ভাই একটা ফালতু প্যাসেঞ্জার এলো সাত সকালবেলায়, যার থেকে পুরো দিনটাই পুরো বেকার হয়ে গেল। আবার দেখলাম একজন কমেন্ট করেছে আমি নাকি অন্য গাড়ি নিয়ে তাকে পিক আপ করতে গেছি, বুঝতে পারছো না? আমি হচ্ছে কোটিপতির ছেলে, আমার কাছে 50 রকমের গাড়ি আছে, একটা গাড়ি রেজিস্ট্রেশন করে রেখেছি, তারপর ওকে ল্যাম্বরগিনি নিয়ে পিক আপ করতে গেছিলাম। মানে এরকম কিছু ঢ্যামনা টাইপেরও পাবলিক থাকে এক কথায়, মানে আর কি স্ট্যান্ডার্ড ড্রাইভার, মানে high quality driver, high quality, মানে যদি তুমি কাজের লোক, তোমার কাজের লোক যদি তোমার থেকে হাই স্ট্যান্ডার্ড হয় না, সেই ক্ষেত্রে অনারের কষ্ট হয়, বুঝতে পারছো কি বললাম? ধরো তুমি কোনো একটা অফিসে কাজ করো, তোমার বস 1-1.5 লাখ টাকা মাইনে পায়, তাকে চামারের মতো, আর তুমি 30,000 টাকা মাইনে পেয়ে বসের থেকে 10 গুণ ভালো লাইফস্টাইল লিড করো, ঠিক আছে? এর পেছনে কারণ হচ্ছে তোমার বস হচ্ছে যা টাকা পায় 90% টাকা মদে উড়িয়ে দেয়, মদ আর মেয়ে মাগিবাজি করে, বুঝতে পারছো? তো সে তার থেকে বেটার তুমি 30,000 টাকা পাও, তুমি কোনো নেশা করো না, কিন্তু সেই টাকা দিয়ে তুমি সুন্দর লাইফস্টাইল লিড করো, আর সেটা থেকে তোমার বসের পেছন ফেটে যায়। অনেকে এরকম টাইপের, মানে স্ট্যান্ডার্ড ড্রাইভার পছন্দ না, ছাবড়ি ড্রাইভার আসবে আর কাহা পে যায়েঙ্গে, তো এরকম টাইপের ড্রাইভার আসলে এরা পছন্দ করে। কি বলবো, কার দিনটা যে এত খারাপ যাচ্ছে কেন কে জানে। যেমনটা তোমাদের বলছিলাম, আমি একটা মানে ট্রিপ নামানোর পরে আবার একটু ট্রিপ পেয়ে যায়, আবার একটু ট্রিপ পেয়ে যায়। আর সেই ট্রিপটি সব থেকে বড় মজা হচ্ছে আমি হচ্ছে যাত্রী সাথীতে পাই, এবং আমার ইনড্রাইভে একটা ট্রিপ ঢুকেছিল, যেই ট্রিপটি নিয়ে আমি যাচ্ছিলাম হচ্ছে যেই লোকেশানে ড্রপ ছিল সেই লোকেশান থেকে আমার yatri sathi থেকে ট্রিপ ঢুকে যায়। তো আমি ভাবলাম যে আমার যেখানে ড্রপ লোকেশান আছে সেখান থেকে yatri sathi পিক আপ ঢুকছে, তো ভালো কথা, আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো 15 মিনিট লাগবে দেখাচ্ছে প্যাসেঞ্জারকে, মানে আমি পৌঁছাবো 15 মিনিটে, কিন্তু প্যাসেঞ্জার জানে না যে আমার ওখানেই ড্রপ আছে, সে ক্যান্সেল করে দেয়। ক্যান্সেল করে দিয়ে আবার দেখি ইনড্রাইভে বুক করে দেয়, আবার ইনড্রাইভে প্যাসেঞ্জার নামাতে না নামাতেই আমি সঙ্গে সঙ্গে আবার একটি ট্রিপ পেয়ে যাই। হ্যাঁ, তো আমি এক্ষুনি যে ট্রিপটি করলাম না, সে ট্রিপটি অসাধারণ ছিল। মানে নিয়ে এলাম হচ্ছে 5 কিলোমিটার 200 টাকায়, বুঝতে পারছো? 5 কিলোমিটার 200 মানে জাস্ট অসাধারণ ট্রিপ। হ্যাঁ, জাস্ট অসাধারণ ট্রিপ। অসাধারণ ট্রিপটা কমপ্লিট করার পরে আমি এখন আবার একটি ট্রিপ পেয়ে গেছি, আর এই ট্রিপটি হচ্ছে 6 কিলোমিটার, 6 7, 7 কিলোমিটার যাবে, 226 টাকা মনে হয়। তো 7 কিলোমিটারে 220 টাকা আমি পেলে এনাফ, সেখানে 10 টাকা কোম্পানিকে দিতে হবে, যেহেতু যাত্রী সাথীতে পেয়েছি তো 226 টাকা ঠিক আছে। তো এইভাবে আমি এই ট্রিপটা নিয়ে নিলাম আর প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। আর সত্যি কথা বলতে না, বেলা বাড়লে না অ্যামাউন্ট কমে যায়, আমি দেখেছি। তো এখন অবধি না আমার 1500 টাকা ব্যবসা করা হয়ে গেছে। হ্যাঁ, এখন অবধি আমার 1500 টাকার ব্যবসা করা হয়ে গেছে। কিন্তু এখন আমি যে ট্রিপটা পিক আপ করতে যাচ্ছি, সত্যি কথা বলতে আমি একদম অফসাইডে চলে এসেছি। এতটা অফসাইড হবে আমি বুঝতে পারিনি, কারণ আগের ট্রিপটা মানে যা নিলাম সেটা নেওয়ার পরে আমি ভাবলাম যে যাচ্ছি তো ভালো কথা, ট্রিপ তো পাবো। তো 10-15 মিনিট বসার পরে ট্রিপ পেলাম, কিন্তু 2 কিলোমিটার দূর থেকে ট্রিপ পেয়েছি। প্যাসেঞ্জারকে 2 কিলোমিটার দূরে পিক আপ করতে যাবো এবং প্যাসেঞ্জার যাবে 7 কিলোমিটার। তো 7 কিলোমিটারে আমি ভেবে দেখলাম 210 টাকা দিলেও যথেষ্ট, সেখানে 226 টাকা আছে, ঠিক আছে চলো যেটা অ্যাডজাস্ট করে নেবো। 16 টাকা যেটা বেশি আছে সেটা আমার যাওয়ার কস্টিং, তো 30 টাকা কিলোমিটার তাও বাঁচবে, তাই ভেবে নিয়ে নিলাম। এবং আমি এখন যেখানে যাচ্ছি না সেখান থেকে আমার বাড়ির সামনেই, তো হয়তো আমি বাড়িও চলে যেতে পারি। হ্যাঁ, হয়তো আমি বাড়িও চলে যেতে পারি, তো সেটা ওখানে গিয়ে বুঝতে পারবো। গাড়িতে তো খাবার রাখা আছে, বাড়িতে চলে গেলে আজকে না একটু বাইসেপ ওয়ার্কআউট করে নেবো, একটু মাসেলসগুলোকে ফোলাতে হবে, ঠিক আছে, বাইসেপ ওয়ার্কআউট করে নেবো। আর তারপর রাতের বেলায় আবার কার্ডিও করবো, মানে কালকে হাঁটা হয়নি, কালকে তো কার্ডিও হয়ে গেছে ভাই, 2.5 ঘন্টা ধরে গাড়ি ধুয়েছি, ওটাই বিশাল বড় কার্ডিও হয়ে গেছে। তো সপ্তাহে একদিন গাড়ি দিই, ওইটাকে কার্ডিও এক্সারসাইজের মধ্যে ক্যালকুলেট করি, বুঝতে পারছো? গাড়ি ধোয়াটা একটা এক্সারসাইজ। আমি এখন বাড়ি চলে যাচ্ছি, হ্যাঁ বাড়ি চলে যাচ্ছি। তো এই বেলা আমি মোটামুটি 1700 টাকার ব্যবসা করেছি, বুঝতে পারলে? তো 1700 টাকার ব্যবসা করেছি মানে 1700 টাকা নেট প্রফিট ধরে রাখো, কারণ ওই বেলা বেরিয়ে আবার ইনকাম করবো। তো এখন যে ইনকাম নেই সেটা বলা ভুল, ইনকাম আছে, কিন্তু অ্যামাউন্ট একদমই কমে গেছে। হ্যাঁ, অ্যামাউন্ট একদম কমে গেছে, এত কম টাকা ভাড়া দিচ্ছে যে এই ভাড়ায় আর কাজ করা যাবে না, বুঝতে পারছো কি বললাম? এত কম টাকা ভাড়া দিচ্ছে, সেই ভাড়ায় আর কাজ করা যাবে না। আবার সন্ধ্যের টাইমে ভাই মার্কেট উঠবে, আর প্রচণ্ড জোর খিদে পেয়েছিল। আর তোমাদের যেমনটা বলেছিলাম লাস্ট ট্রিপটা মনে হয় আমার বাড়ির কাছাকাছি যাচ্ছি, একদম ভাই পুরো আমার বাড়ির কাছাকাছি। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স হচ্ছে 3 কিলোমিটার। তাহলে 3 কিলোমিটার খালি গাড়ি নিয়ে বাড়ি যাই, আমার কাছে তো খাবার আছে, ভরপুর খাবার আছে, এরম নেই যে খাবার নেই, এরম না, খাবার আছে। প্রচণ্ড জোর খিদেও পেয়েছে, কিন্তু আমি খাবার খেতে পারছি না। হ্যাঁ, ভাবলাম এখানে বসে খেয়ে নেবো, তা না আবার এখানে গাড়ি থেকে নামবো, হাত পা ধোবো, খাবো, আবার খেয়ে দিয়ে সেই তো বাড়িই যাবো, ঠিক আছে, বুঝতে পারছো? আর একটু আগে খেয়ে নিলে ভালো হতো। এবার 1:30টার সময় বাড়ি পৌঁছে খেতে খেতে 2টো করে দেবো, 4টার দিকে এক্সারসাইজ করে আবার 5টার দিকে কাজে বেরোবো। তো এটা এখন প্ল্যান করলাম, তো তাই জন্য ভাবলাম চলো যাই বাড়ির দিকেই যাওয়া যাক। ইনকাম অনেক হয়েছে, দেখো 1700 টাকার ব্যবসা করে ফেলেছি দুপুর 1:30টার মধ্যে, এখন হচ্ছে 1:15 বাজে। তো যথেষ্ট ভালো টাকার ব্যবসা করেছি। আর এটা আমার নেট ইনকাম ধরে নিতে পারো, কারণ হচ্ছে কোম্পানিকে দেওয়ার পর আমার কাছে 1700 টাকাই আছে। আর এর থেকেও বেশি ইনকাম হতে পারতো, কিন্তু আমি আর করলাম না। 400 টাকার এক্ষুনি একটা ভাড়া পেয়েছিলাম। আমি আর এই সময় না কোথাও গাড়ি নিয়ে যেতে চাইলাম না। আমি বললাম চলো ভাই বাড়ির দিকে এসে গেছি, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে রিল্যাক্সে একটু চিল করবো, 1.5 ঘন্টা গেম টেম খেলবো, 1.5-2 ঘন্টা গেম খেলবো, গেম খেলে তারপর এক্সারসাইজ করে স্নান টান করে নিয়ে ফ্রেশ হয়ে যাবো। বুঝতে পারছি কী বললাম? এই হচ্ছে এখনের প্ল্যান। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানিও। ভিডিওটি যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করবে।